হঠাৎই থানায় হানা পুলিশ সুপারের, কিন্তু তাও আবার অভিনব উপায়ে। কোনো রকম গাড়ি নয়, বরং সাইকেল চালিয়ে হঠাৎই থানায় থানায় হানা দিতে এলেন পুলিশ সুপার। জঙ্গিপুরের এসপির তৎপরতায় রীতিমতো অবাক পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে এবং পুলিশের কর্মতৎপরতা পাশাপাশি নজরদারির সঙ্গেই সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতেই রীতিমতো সাইকেল চালিয়ে থানায় থানায় দেখতে আসছেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার ডিজি সতীশ পশুমার্থী। এদিকে তার এই অভিনব উপায়ে রীতিমতো হতবাক সাধারণ মানুষও। তবে তাকে সাধুবাদ দিতেও ছাড়লেন না সাধারণ মানুষ। তার এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয় বলেই দাবি করেছেন স্থানীয়রা।
না, আমার এই এলাকাকে দেখার জন্য আমি সাইকেল নিয়ে বেরিয়েছিলাম। আর এমনি পাবলিক, জেনারেল পাবলিক যে আছে ওদের সঙ্গে এমনি ইন্টারাক্ট করি। আর ভালো লাগলো, মানে জেনারেল পাবলিককে এত কাছাকাছি আসার ভালো লাগলো। হ্যাঁ, অবশ্যই আমরা আছি, আমরা এখানে আছি। যদি কোনো আইন শৃঙ্খলায় কোনো অবরোধ হয়, আমরা আইন অনুযায়ী অ্যাকশন নেব। আর ওটাও আছে, আমি পুলিশ যদি ভিজিবল পুলিশিং হয়, মানুষের মধ্যে ভয় থাকবে না। তো এই কারণেই আমরাও বেরোচ্ছি।